আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, জেনারেল মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের কথা মনে আছে আপনাদের? নিশ্চয় আপনাদের জেনারেল মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের কথা মনে আছে। যারা পরবর্তী প্রজন্ম তারা হয়তো ঠিকমতো দেখেন নাই, কিন্তু শুনেছেন। চতুর্দিকে এখন একটাই আলোচনা, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আসিফ নজরুল সরকারদের পরিণতি কি মঈনুদ্দিন ফখরুদ্দিনদের মতো হতে যাচ্ছে? মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের আসলে পরিণতিটা কি হয়েছিল? তেমন কোনো বিধ্বংসী পরিণতি হয়নি, তবে কোনো সম্মানজনক বিদায়ও তাদের ঘটেনি। তাদের সরকার প্রায় 2 বছরের অধিককাল তারা প্রায় জোরপূর্বক ক্ষমতায় ছিলেন, অনেক ধরপাকড় করেছেন, পরবর্তীতে অনেক ধরনের অপশাসন, কুশাসন সহ দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন, বিশেষ করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া ইত্যাদি। পরবর্তীতে তারা যে নির্বাচনটি করে দিয়ে যান, সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার নির্বাচিত হয়ে সরকার গঠন করে। শোনা যায় তাদের সাথে তাদের একটা ভিতরের কথাবার্তা ছিল যে ওই সরকারকে তারা, অর্থাৎ আওয়ামী লীগ সরকার নির্বাচিত হওয়ার পরে বৈধতা প্রদান করবে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করবে না। আওয়ামী লীগ সরকার সরকার গঠন করার পরে তাদের বিরুদ্ধে বিচারিক কার্যক্রম পরিচালিত না করলেও তাদের কাউকে আর দেশে ঠিকমতো পুনর্বাসনে সহায়তা করে নাই। তাদের সকলেই দেশান্তরিত হয়েছে, দেশের বাইরে অবস্থান করছে অদ্যাবধি পর্যন্ত। তাদেরকে দেশে সেইভাবে স্থায়ী হতে দেওয়া হয়নি। জেনারেল মঈন উদ্দিন এবং ফখরুদ্দিন তারা দুইজনই বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছেন। তাদের সরকারের অন্যান্য উপদেষ্টা বা মন্ত্রী ফন্ত্রীরাও তারাও দেশের মধ্যে এখন তেমন কেউ নেই, সকলেই দেশে আর নিজের অবস্থান সুসংহত করতে পারে নাই। জনগণের মধ্যে প্রশ্ন, তাহলে কি ডক্টর ইউনুস এবং আসিফ নজরুলদের পরিণতি একই রকম হতে যাচ্ছে? এর কারণ হচ্ছে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকার যেমন তাদের বৈধতার প্রশ্নে পরবর্তী সরকার আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল, এখন জনমনের কাছে প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আসিফ নজরুল সরকার কি তাদের বৈধতার জন্য বিএনপি এর উপরে নির্ভরশীল হচ্ছে বা নির্ভরশীল হয়েছে? তারা যেভাবে জাতীয় নির্বাচনের সাথে গণভোট দিল বা গণভোটের ব্যবস্থা করলো, সেটাকে অনেকেই দেখছেন বিএনপির সাথে একটা বোঝাপড়ার ফলশ্রুতি হিসেবে। এটা মনে করার পিছনে আরো অনেক যৌক্তিক কারণ আছে। কারণ সরকার জাতীয় নির্বাচনের সাথে একটা গণভোট আয়োজন করেছে, কিন্তু সেই গণভোটের মধ্যে সরকার তার নিজের বৈধতার প্রশ্নে তেমন কোনো কথা বলে নাই বা গণভোটের মাধ্যমে নিজের বৈধতা সুসংহত করে নেওয়ার অপশন রাখার সুযোগ থাকলেও সরকার সেটা কোনো এক অজানা কারণে করেনি। সম্ভবত বিএনপি বা পরবর্তী সরকার যেই আসুক না কেন তাদের উপরে তারা নির্ভরশীল হয়েছে। বলা হয়েছে 6 মাসের মধ্যে এই গণভোটের ফলাফল তাদেরকে সংসদে পাশ করিয়ে নিতে হবে। আসলে আমার প্রশ্নটা হচ্ছে, সংসদে যে বিষয়টা পাশ করিয়ে নিতে হবে সেটার জন্য গণভোট হওয়ার কোনো প্রয়োজন আছে? গণভোট তো তখনই হয় যখন সংসদে কোনো কিছু পাশ করার অপশন থাকে না বা সুযোগ থাকে না। যেমন আমাদের দেশে জিয়াউর রহমান, প্রয়াত জিয়াউর রহমান এবং এরশাদ সাহেব গণভোটের মাধ্যমে তাদের ক্ষমতা গ্রহণ করা থেকে শুরু করে তাদের শাসন ব্যবস্থাকে একটা বৈধতা দিয়েছিল। সেরকম এই সরকার এর বৈধতা নিয়ে কিন্তু অনেক বিরোধী পক্ষ বলেন আর যে পক্ষই বলেন, অনেক মানুষ অনেকভাবে কোশ্চেন করতেছে। কারণ এই সরকার সাংবিধানিকভাবে, পুরোপুরি সাংবিধানিকভাবে গঠিত হয়নি, অর্ধেক সাংবিধানিক অর্ধেক বৈপ্লবিক। বিপ্লবী সরকার যেভাবে গঠিত হওয়ার কথা, জনগণকে সামনে রেখে শপথ গ্রহণ করার কথা, সংবিধানের কোনো কিছুই মানার কথা নয়, এটা সেভাবেও হয়নি। আবার পরিপূর্ণ সাংবিধানিকভাবেও সরকার গঠিত হয়নি। অতএব এই সরকারের বিষয় নিয়ে অনেকেই অনেক কথা এখন সরকারের উপস্থিতিতেই বলছেন, তাহলে সরকার যখন থাকবেন না তখন অনেকেই এই কথাগুলো বলবেন। তো কথা হচ্ছে যে এই সরকারের বৈধতার প্রশ্নে গণভোট দেওয়ার পরেও বৈধতার প্রশ্নটা কেন আর একটা সরকারের উপর ঝুলিয়ে রাখা হলো? গণভোটের মাধ্যমেই তো বৈধতা নেওয়া যেত, এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। আর সে কারণে যেহেতু আওয়ামী লীগ মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের সাথে যে আচরণটা করেছে, ব্যবহারটা করেছে, জনগণ মনে করতেছে বিএনপি বা পরবর্তী সরকার যেই গঠন করুক না কেন তারা কি এই সরকারের সাথে সেইরূপ আচরণ করবে? আমি বেশ কিছু চ্যানেলে দেখলাম, বিহাইন্ড the politics বা বিহাইন্ড পলিটিক্স নামে একটা চ্যানেলে দেখলাম, তিনি উল্লেখ করতেছেন যে সরকারের অনেক উপদেষ্টাই নাকি পূর্ব তিমুরে আপনার বসবাসের একটা বন্দোবস্ত করে ফেলেছেন। তার এই কথাটা দেখলাম জনগণ খুব খাচ্ছে, প্রায় 2-3 লাখ ভিউ হয়েছে। দর্শক মণ্ডলী, মানুষের মধ্যে অনেক ধরনের কথাবার্তার প্রচলনই আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা একমাত্র সৃষ্টিকর্তা জানেন আর যারা এই সরকারে আছেন তারা জানেন। এখন কথা হচ্ছে আদতে কি হতে যাচ্ছে? এই সরকার সুযোগ থাকা সত্ত্বেও গণভোটের মাধ্যমে তাদের বৈধতা নিল না কেন? কেন তারা বিএনপির উপরে বা অন্য রাজনৈতিক দল যারাই সরকার গঠন করুক না কেন তাদের উপরে তাদের বিষয়টা ছেড়ে দিল? এই প্রশ্নটা দর্শক মণ্ডলী আপনাদের কাছে থাকলো। পরিণতি কি হতে যাচ্ছে আপনারাই বলবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।